আসসালামু আলাইকুম, চলে আসছি আইফেল টাওয়ারের একবারে নিকটবর্তী স্থানে, যেখানে হাজারো ট্যুরিস্ট বসে আছে, হাজার হাজার যারা অলিম্পিক খেলা দেখার জন্য আসছে। আমি এখন এই মুহূর্তে আছি একবারে আইফেল টাওয়ারের একবারে সামনে। হ্যাঁ, আমার আশেপাশে প্রচুর দর্শক আছে, ট্যুরিস্ট আছে, যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছে। হ্যাঁ, তারা অপেক্ষায় আছে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এখানে তারা রেস্টে আছে, বিভিন্ন জায়গা থেকে আসছে পৃথিবীর। এরপরে সঠিক সময় যাদের ওদের ইভেন্টটা যখন হবে, অর্থাৎ খেলাটা শুরু হবে, সেই সময় একে একে সবাই যার যার মতো করে যার যার ইভেন্ট দেখার জন্য চলে যাবে। তো আমি এখন আছি আইফেল টাওয়ারের একবারে নিকটবর্তী, কিন্তু আসলে চতুর্দিকে অতিরিক্ত সিকিউরিটি ব্লক করে দিয়েছে, হয়তো বা ওইভাবে যাওয়ার সুযোগ হচ্ছে না। কাছাকাছি হয়তো দূর থেকে দেখতে হবে, দূর থেকে খেলাগুলো এনজয় করতে হবে। তো সেভাবেই চেষ্টায় আছি যে কাছাকাছি যাওয়ার জন্য। আমার সাথেও অনেক পিছনে সামনে অনেক ট্যুরিস্ট আছে যারা আসছে এখানে খেলাটা দেখার জন্য। সো আমিও যাওয়ার জন্য চেষ্টা করছি। তো সেই আবার খেলাটি দেখব আজকে, দেখা যাক। আর চতুর্দিকে পুরো প্যারিসটাই সিকিউরেট। হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পুলিশ আসছে, এদের পুরো প্যারিস নগরীটাকে সিকিউরেট করে রেখেছে। শুধু এখানকার আইপিএল অলিম্পিকের চিন্তাধারা বা অলিম্পিককে কেন্দ্র করে। হ্যাঁ, আমরা এখন নদীর পাড়ে চলে আসছি। আমি রাস্তা পার হব অবশ্যই। আমরা অপেক্ষায় আছি, দেখা যাক। নদীর তীরবর্তী একবারে কাছাকাছি চলে আসছি। আমি এখন আস্তে আস্তে করে আইফেল টাওয়ারের একবারে সামনে যাব, যেখানে খেলাটি বিভিন্ন ইভেন্ট হচ্ছে, আমরা সেখানে যাব, সেখানে যেয়ে খেলাটি দেখার চেষ্টা করব। হ্যাঁ, দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে আইফেল টাওয়ারটি। আমি আসলে জানি না ওইখানে, আমি এখান থেকে ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি, যে কোনো ওয়ে আমি ওইখানে যাব। যাওয়ার পরে এবং এখানে যে খেলাগুলো অংশগ্রহণ হচ্ছে সেই খেলাগুলো দেখব। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন।